আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আমরা অনেক সময় আমরা আমাদের বন্ধু বান্ধবকে বলি যে বন্ধু আমার নামে আমার ফেসবুক আইডিটা বের করবি কিভাবে, আমার নামটা তুই সার্চ কর। যেমন ধরেন আমার নাম আরিফুল ইসলাম, আমার আইডির নাম হচ্ছে এমডি আরিফুল ইসলাম। তো আমি আমার বন্ধুকে বললাম যে বন্ধু এমডি আরিফুল ইসলাম লিখে সার্চ কর, তাইলে আমার আইডিটা এসে পড়বে। ওই এমডি আরিফুল ইসলাম লিখে সার্চ করছে, কিন্তু দেখা গেছে মানে এত বেশি আরিফুল ইসলাম নাম লেখা আসছে যে বলার মতো না, বিচার মানে আমরা খুঁজে পাইতেছে না। ওকে, তো কিভাবে আপনি স্পেসিফিকভাবে মানে নির্দিষ্টভাবে কিভাবে আপনি আপনার আইডিটা বের করবেন, চলুন আপনাদেরকে সুন্দর একটা সেটিংস দেখিয়ে দিই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। চলুন let's get started. প্রথমে আপনারা একটু থাকেন, লাইনে থাকেন। প্রথমে চলে যাবেন ফেসবুক অ্যাপসের মধ্যে। আপনারা দুইভাবে এটা করতে পারবেন, ওকে, দুইভাবে এটা করতে পারবেন, আমি দুইটাই দেখিয়ে দেবো কোথায় কোথায় গিয়ে করবেন। তো প্রথমে চলে যাবেন ফেসবুক অ্যাপসের মধ্যে চলে যাবেন। ওকে, ফেসবুক অ্যাপসে গিয়ে ফেসবুক অ্যাপসে গিয়ে এই যে এই জায়গাটা আছে এখানে ক্লিক করবেন। ওকে, এখানে থ্রি ডট লাইন আছে, থ্রি ডট লাইনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখান থেকে এই যে সেটিংস, নিচেও সেটিংস আছে, এখানে হচ্ছে সেটিংস আছে। ওকে, তো এখানে ক্লিক করবেন সেটিংসে, সেটিংসে ক্লিক করে দিলাম, কাজ চলতেছে। তারপর এই ক্লিক করবেন এখানে, এই জায়গাটা সবটা একই, একটা ক্লিক করলে চলবে। তারপর চলে যাবেন এই যে প্রোফাইলসে, প্রোফাইলস এখানে ক্লিক করবেন। ওকে, তো এখানে আপনি যদি ইনস্টাগ্রাম চালু করে রাখেন তাহলে আপনার ইনস্টাগ্রামের লিঙ্কটা এখানে দেওয়া থাকবে। তো আমি এখানে ক্লিক করে দিই, ক্লিক করে দিলাম। ভিডিওটা বেশি লম্বা হবে না ইনশাল্লাহ, সাথে থাকুন এবং ধৈর্য সহকারে দেখুন। তারপর এখানে ক্লিক করবেন, দিলাম এখানে ক্লিক করে। এই যে দেখুন দুই নম্বরে আমি বিস্তারিত দেখাবো না, শুধু যে জিনিসটা সেটাই দেখাবো। এখানে ইউজার নেম আছে, দেখছেন? তো এখানে যে পাশে যে তীর চিহ্নটা আছে, সরি এই তীর চিহ্নটা, এটাতে ক্লিক করব, দিয়ে দিলাম। দেখছেন এখানে কিন্তু এখানে আমার ইউজার নেমটা দেওয়া আছে। যেই মানে আমার বন্ধু না, যে কেউ হোক, আমি যদি বলি মানে আমাকে যদি আমার যে আইডিটা আছে এমডি আরিফুল ইসলাম, এটাতে যদি না পাই, মানে এটা দিয়ে সার্চ দিলে যদি না আসে, হ্যাঁ শুধু তাদেরই আসবে যারা আমার ফ্রেন্ড লিস্টে আছে অথবা আমি যাদের ফ্রেন্ড লিস্টে আছে। আর যারা আমার ফ্রেন্ড লিস্টে নাই তারা যদি বের করতে চায় তাহলে নাও আসতে পারে। আমি জানি না আসলে আসবে কিনা, তবে না আসার সম্ভাবনা বেশি। আমি আমার অনেক বন্ধুকে আমার আইডি দিছি কিন্তু ওদের হয় নাই। না হওয়ার পরে আমি কিন্তু ওদের যে আমার যে ইউজার নেমটা আছে, এই যে ইউজার নেমটা আছে আমি দিছি, তারপর সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে সার্চ দেওয়া মাত্রই হ্যাঁ এটা আসা পড়ছে। ওকে, দেখছেন আমি এটা ব্লার করে রাখছি একটু সিকিউরিটির ক্ষেত্রে।
তো এখানে একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা শুধু এখানে আপনারা যদি আপনাদের এটা চেঞ্জ করতে অনেকের মানে অনেকে আছে এটা করে রাখেন না, তা আপনারা এটা বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর দিয়ে আপনার নামটা অথবা হ্যাঁ সাথে কিছু সংখ্যা দিবেন, দিয়ে তারপর নিচে এটা টিক চিহ্ন আসবে কিন্তু, এই যে দেখছেন টিক চিহ্ন আসবে। এটা যদি ওরা ফেসবুক যদি অ্যাকসেপ্ট করে, তার মানে এই যে আপনি যে ইয়াটা দিবেন, আপনার যে ইউজার নেমটা দিবেন, এটা কিন্তু ফেসবুক ভেরিফাই করবে যে অন্য কারোর সাথে মিলে কিনা। আর যখনই অন্য কারোর সাথে মিলবে না, মানে অন্যদের চেয়ে ডিফারেন্ট হবে, তখনই এটা এখানে সবুজ চিহ্নটা কিন্তু আসবে, বুঝছেন? তো এটা ইচ্ছে করলে আপনি যদি আমি এখান থেকে ধরেন একটু একটু চেঞ্জ করলাম, দিয়ে তারপর যদি ডানে দিয়ে দিই, এটা এখানে নিতেছে না, কারণ হ্যাঁ আমি এখানে ইয়ে করে ফেলছি। ওকে, তো ডানে দিয়ে দিবেন, হয়ে যাবে। ওকে, আমি এখানে বেরিয়ে গেলে আবার আমার এটা ঠিক হয়ে যাবে। এই যে দেখেন আমার এটা কিন্তু আবার আগের মতো হয়ে গেছে। ওকে, তো আরেকটা উপায় কিভাবে বের করবেন, চলে যাবেন আপনি মেসেঞ্জারে। ওকে, মেসেঞ্জারে চলে যাচ্ছি। মেসেঞ্জারে যাওয়ার পরে উপরে দেখুন থ্রি ডট লাইন আছে। ওকে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করে দিলাম। তারপর এইখানে দেখুন আছে সেটিংস। ওকে, সেটিংসে দিয়ে দিলাম ক্লিক করে। তারপর একটু নিচে যান, বেশি নিচে যেতে হবে না। এই যে দেখুন আমার এটা আছে কিনা, আছে আমার। এখানে আমি ক্লিক করি, ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি ইচ্ছে করলে এটা আমার নামটা এডিট করতে পারবো, আমার ইউজার নেমটা এডিট করতে পারবো। দেখছেন এখান থেকে কিন্তু আমি একটু চেঞ্জ করতে পারবো, মডিফাই করতে পারবো। মডিফাই করে এখানে ওইখানে সেভ দিয়ে দিব, তারপর হয়ে যাবে। আমি করবো না, আমারটা করা আছে। আপনারা যদি আপনাদের ফেসবুক আইডি কেউ খুঁজে পায় না, ওকে, তাহলে কিন্তু আপনারা এটা অবশ্যই অবলম্বন করবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাজ করবে। ওকে, কারণ আজ অনেক আমার ভাই বন্ধু আছে, আমার ফ্রেন্ডশিপ ফ্রেন্ড সার্কেল আছে, অনেকে যদি আমার আইডিটা না পায় তাহলে আমি ইউজার নেম দিই, তারা এক সেকেন্ডের মধ্যে সার্চ দেওয়া মাত্রই আমার আইডি এসে পড়ে। ইউজার নেম দিয়ে আইডি আনবেন একদম সহজে। ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করুন এবং ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফলো করে সাপোর্ট করবেন। তো আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে যে হ্যাঁ ভাই আমাদের এরকম ভিডিও দরকার, এরকম ভিডিও দরকার, কমেন্ট করেন, কমেন্ট করে আমাকে জানান, আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। তো পরবর্তী যে কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।